দেখো, এই অঙ্কটি WBCS এবং CGL পরীক্ষায় অনেকবার দেখা গেছে, তো একে নিমেষের মধ্যে কীভাবে করা যায় দেখে নেওয়া যাক। দুটি সংখ্যার যোগ 84 হলে নিচের কোন বিকল্পটি সঠিক হতে পারে না? তাহলে বলেছে এই যে অপশানগুলো দেওয়া রয়েছে এদের যোগফল কি হচ্ছে না 84 হবে, কিন্তু এদের মধ্যে কোন অপশানটি যোগফল 84 হবে না? তাহলে কি করা যাবে না, প্রতিটি অপশানে টেস্ট করে দেখতে হবে। তাহলে 84 রয়েছে, একে আমি এই অপশান এ দ্বারা টেস্ট করে দেখি। তাহলে 5 আর 7 কত হয়? 12 হয়। তাহলে 5 + 7, তাহলে 84 ইকুয়াল টু 5 7 5 হলো 12, তাহলে 12 7 হলো 84। তাহলে 7 যেহেতু আমাদের একটি নর্মাল সংখ্যা ভাগফল বের হচ্ছে, তাহলে অপশান এ তো হবে। এরপর অপশান বি দিয়ে ট্রাই করে দেখি, 13 আর 8 কত হচ্ছে? 21 হচ্ছে। আর 21 দিয়ে যদি ভাগ করি তাহলে 21 4 হলো 84, তাহলে এখানেও কিন্তু একটা নর্মাল সংখ্যা বের হচ্ছে, পূর্ণ সংখ্যা বের হচ্ছে, তাহলে অপশান বিও হবে। এরপর অপশান সি ট্রাই করে দেখি, 84 বাই 1 + 3 মানে হচ্ছে কত হচ্ছে? 4 হচ্ছে। তাহলে 4 দিয়ে যদি ভাগ করে 4 2 8, 4 1 4, তাহলে এখানেও কিন্তু একটি নর্মাল সংখ্যায় বের হচ্ছে, তাহলে অপশান সিও কিন্তু হবে। এরপর আমি অপশান ডি দিয়ে ট্রাই করে দেখি, তাহলে 84 বাই 3 + 2, তাহলে 84 বাই হচ্ছে 5। দেখো 5 দিয়ে যদি আমি 84কে ভাগ করি তাহলে কিন্তু আমাদের দশমিকে মান বের হবে, তাই না? তাহলে 5 দিয়ে, 5 তো একটি অড নাম্বার, তাহলে 5 দিয়ে কিন্তু জোড় সংখ্যাকে ভাগ যায় না, আর যদি ভাগ যায় তবে কিন্তু আমাদের পয়েন্টে মান বের হবে। তাহলে ওই অপশানটি কী হচ্ছে না, অপশান ডি হচ্ছে অ্যান্সার। তাহলে নিচের বিকল্পটি সঠিক হতে পারে না, অপশান ডি। বোঝা গেছে?